Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। আর আজকে দেখো সকালবেলা স্নান ধ্যান করে পুরো ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম আর কি। এই যে আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে, তারপর এই যে চলে এসেছি বাইরে। তোমাদের দাদাভাই দেখো কি করছে, সকালবেলা হচ্ছে এই সব গাছগুলো কেটে দিচ্ছে, মানে দুদিন আগে হচ্ছে ঝড় হয়েছিল আর এই গাছগুলো সব এঁকে বেঁকে গেছে, হেলে দুলে গেছে। আর আমাদের তুলসী মন্দিরটা রয়েছে, তো ওটা হচ্ছে পুরো ঢেকে গেছিলো এই গাছটা, এই করবি গাছটা আর কি, পুরো তুলসী মন্দিরের উপর পড়েছিল, তো সেই জন্য হচ্ছে কেটে দিচ্ছে। আর অনেক দিন হয়েছিল গাছপালাগুলো এমনিতে একটু ছাঁটা হচ্ছিল না, তো ঝড়ে বেঁকে গেছে বলে একবারে ঝেড়েই দিলাম। তো এখন দেখতে সুন্দর লাগছে। আর বাড়ির জায়গাটা এখন মনে হয় অনেকটা হয়ে গেছে, অনেকদিন এইভাবে ছিল তো গাছগুলো, তাই। তবে চলো এখন হচ্ছে প্রচুর কাজকর্ম রয়েছে, সেগুলো করব। আর এই যে কালকে রাত্রেবেলা হচ্ছে বিরিয়ানি করেছিলাম, তো সেটা খানিকটা রয়ে গেছিলো, আর তিতলি এই যে বেড়ে দিচ্ছে, এটা বলছে আমাকে গরম করে দিতে। আর এখন হচ্ছে ওকে মাইক্রো ওভেনে বিরিয়ানিটা গরম করে দেবো, মানে মাহি তিতলি হচ্ছে খেয়ে নেবে, আর তোমার দাদাভাই আর এখন বিরিয়ানি খাবে না। আর এই যে সকালবেলায় আমাদের জন্য হচ্ছে রান্নাবান্না করছে মাসি, তো আর আমি হচ্ছে দুপুরবেলায় করব, আর মাসি এই যে সকালে রান্নাবান্না করছে এদিকে, আর আমি হচ্ছে মাহি তিতলিকে বিরিয়ানিটা গরম করে দিচ্ছি, ওরা হচ্ছে বিরিয়ানি খাবে। আর এদিকটাতেও মাসির রান্নাবান্না হয়ে গেছে সকালেরটা, তো সেগুলো হচ্ছে খাবো। আর রান্নাবান্নাটা তোমাদের দেখিয়ে দিই। এই যে কমলি শাকের তরকারি হয়েছে কই মাছ দিয়ে, আর গাটি কচুর তরকারি হয়েছে, তো এইগুলো হচ্ছে খাবো। আর মাহি তিতলি তো এই যে বললাম বিরিয়ানি খেয়েছে, আর আমরা দুজনে এখন খেতে বসে যাব। আর এই যে শাকের তরকারি দিয়ে ভাত খাচ্ছি, ওইখানে তো শাক তেমন একটা পাওয়া যায় না, তোমার দাদাভাই খুব শাক ভালো খায় বলে প্রতিদিন সকালে এখন আমাদের শাকই রান্না হচ্ছে, আর সঙ্গে একটা কিছু থাকছে আর কি। আর আজকে হচ্ছে ভোটের দিন, তো সকালবেলায় যে খেয়ে দিয়ে নিয়েছি, আর দুপুরবেলায় আমি রান্না করব। আর খাওয়া দাওয়ার পরে তারপর হচ্ছে আমরা যাব ভোট দিতে। তারপর চলো এদিকটাতে একটু দেখাই, আমরা একটা ওভেন অর্ডার করেছিলাম, কাচের ওভেন আর কি, তো সেটা কাল এসছে, তো তোমাদের সেটা দেখানো হয়েছিল না, তো আজকে হচ্ছে এটা সেট করব। তো ভাবলাম সেট করার আগে তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে তোমার দাদাভাই অর্ডার করে দিয়েছে, ফ্লিপকার্ট থেকে এটা নিয়েছি। আমার এক বাইরে এটা সেট করব আর কি। তো বাইরে তো একটা ওভেন রয়েছে, স্টিলের ওভেন, তো সেটা অনেক কয়েক বছর হয়ে গেছে, অনেক কবার সার্ভিসিংও করেছি, তো এখন বলছে তোমার সার্ভিসিং করার দরকার নেই। তো এটা হচ্ছে অফারে চলছিল, তো এটা আমি নিয়েছি, 1300 টাকা পড়েছে মাত্র ফ্লিপকার্ট থেকে। তো এটা হচ্ছে এখন সেট করব। আর সঙ্গে হচ্ছে একটা লাইটার দিয়েছে, আর একটা এই যে পাইপ দিয়েছে গ্যাসের, তো এগুলো দিয়ে এখন বাইরে হচ্ছে এটাকে সেট করে দেবো। তারপর হচ্ছে আমরা যাব ভোট দিতে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম, কাল একবার ভেবেছিলাম দেখাবো, তো সময়ের জন্য দেখানো আর হয়নি। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো তো আমার চুলোটা। তো এটা হচ্ছে বাইরে সেট করব। আর তখন থেকে বাইরে বাইরে বলছি কেন বলো তো, বাইরে রান্নাঘরে সেট করব সেটাই বলছি। আর ঘরের মধ্যে তো এই যে একটা আমার 3 বার্নার গ্যাস ওভেন রয়েছে, আর এটা বাইরে রান্নাঘরের জন্য নিয়েছি, তো সেখানেই করব।
তারপর হচ্ছে গ্যাস ওভেনটা সেট করার পরে এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে ভোট দিতে। আমাদের এইদিকে, আমাদের বাড়ি হচ্ছে নদিয়া বেতায়, তো আমাদের এইদিকে হচ্ছে 13ই মে ভোট। তো আজকে হচ্ছে 13ই মে। আর এই যে স্লিপ আর হচ্ছে ভোটের ছবি নিয়ে আমি এখন যাচ্ছি ভোট দিতে। তো ভোট দিয়ে এসে আবার দুপুরে একটু কাজ বাজ রয়েছে, রান্নাবান্না রয়েছে। তো চলো ভোট দিয়ে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তারপর এই যে আমি ভোট দিয়ে চলে এসেছি আর তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে একটু রেস্ট করব দুপুরবেলা, তো তারপর আবার দুপুরে রান্নাবান্নায় যেতে হবে। তোমার দাদাভাই আবার খাওয়া দাওয়া করবে। আর তারপর এই যে আমরা চলে এসেছি আবার রান্নাবান্নায়, কারণ আমি হচ্ছে আগে ভোট দিয়ে চলে এসেছি, মাসি হচ্ছে পরে যাবে। তো দুপুরের এখন রান্নাবান্না সমস্তটা গুছিয়ে নেব, গুছিয়ে দিয়ে মাসি হচ্ছে চলে যাবে, তারপর আমি রান্নাবান্নাটা করব। আর আমি রান্নাবান্না করতে গেলে আগের থেকে সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নেব। রান্নাবান্না করতে করতে আমি অতটা গোছাতে পারি না, আর মাসি হচ্ছে আমাকে গুছিয়ে দিয়ে তারপর মাসি বেরোবে। আর যে মাছগুলো রান্না হবে সেটা তো মাসি আগে থেকেই কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছে। আর এদিকে যে সবজিপাতিগুলো রান্না করব তো সেইগুলোই এখন আমি কেটে নিচ্ছি। আর মাসি এই যে ধুয়ে এখন গুছিয়ে দিচ্ছে, স্নান করে মাসি বেরিয়ে পড়বে, তারপর হচ্ছে আমি রান্নাটা করব। তোমার দাদাভাই আবার আসবে দুপুরবেলায়, খেতে দিতে হবে। তো চলো এখন গুছিয়ে নিয়েছি, এখন রান্নাবান্না শুরু করি। আর এদিকটাতে আমার আনাজপাতি সব কোটা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি রান্না করব। আর রান্না করার সময় আমার ভিডিও করতে ভালো লাগছিল না, মানে তিতলি নেই, তো আমি ভাবলাম আজকে ভিডিও করবোই না। তো মাহি হচ্ছে আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। মাহি এখন শিখে গেছে জানো তো ভিডিও করা। আর তিতলি নেই বলে আমি বলছিলাম থাক আজকে আর ভিডিও করবো না, দেখাবো না, তো হচ্ছে আমাকে ভিডিওটা করে দিল। তো যাই হোক সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমার রান্নাবান্না হয়ে গেছে খানিকটা, এটা হচ্ছে পাট শাক রান্না করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আলুর তরকারি করব আর কি রুই মাছ দিয়ে, আর সঙ্গে হচ্ছে পটল ভাজা করব। আর পাবদা মাছ এনেছিল, তো সেটা হচ্ছে ভাজা করব। আর মাছগুলো এই যে ভেজে রেখে দিয়েছি, আর পটল ভাজা, পেঁয়াজ ভাজা, আর সঙ্গে থাকছে পাবদা মাছ। তো এগুলো এই যে রান্নাবান্নার পরও তোমাদের একটু দেখাচ্ছি। আর তোমার দাদাভাই এই যে চলে এসছে, এখন স্নান করাও হয়ে গেছে, এখন হচ্ছে ওনাকে খেতে দেবো, তারপর আমিও খেয়ে নেবো। আর ওনার ইচ্ছা ছিল এই যে পাবদা মাছ ভাজা খাবে, তো সেটা করে দিয়েছি। আর পেঁয়াজ ভেজেছি একটু দেখো সঙ্গে।
তো এইগুলো দিয়ে এখন আমাদের খাওয়া দাওয়া হবে, আর তোমার দাদাভাইকে দেওয়ার পরে আমিও খেয়ে নেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। খুব ভালো থেকো।